এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশা একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করলো এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানা জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হলো না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো কিন্তু সে ভাবল আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত ফল পাবো সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নতমানের ফল পেল এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিড়েনি কিন্তু পরক্ষণে ভাবতে লাগল যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে তাই সে সামনে গিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো সে এখানে এসে দেখলো ফলের কোনো চিহ্নই নেই অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না আমি এখন বাদশাকে কী করে মুখ দেখাবো ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায় তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাব আগামী কাল থেকে ফল ছেড়ে আরম্ভ আগামী দিন আগামী আগামী দিন দিন করতে করতে তোমার জীবনে আর আসবে না এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে এই জন্য মুফতি তাকি উসমানী রহম আল্লাহ বলেন জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে জীবন কেটে যাচ্ছে জানা নেই বয়স বাকি কত সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা এটাও জানা নাই একটু পর বেঁচে থাকবো কিনা যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে অথব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও জীবন থেকে ফায়দা লুটে নাও তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেওয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ছুরিতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও পরে সময় পাওয়া যাবে কি না জানা নাই আল্লাহ সুবাহু আ তালা সবাইকে তাওফিক দিন আমিন গল্পটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের আয়াত ডিজিটাল স্টুডিও চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন